বাংলাদেশে এরকম কোন নজির নাই যে বাংলাদেশে কোনো মন্দিরে মুসলমানেরা হামলা করে সেই মন্দিরকে মসজিদ বানিয়েছে। বাংলাদেশে এরকম কোন নজির নাই যে কোনো হিন্দুকে মুসলমানেরা পিটিয়ে হত্যা করেছে। কিন্তু ভারতে অসংখ্য মুসলমানকে গরুর গোস্ত রাখার কারণে, জয় শ্রীরাম না বলার কারণে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে? বাংলাদেশে না ভারতে? অতএব সংখ্যালঘু নির্যাতনের বিচার কোথায় চাইতে হবে? অতএব শান্তিরক্ষী বাহিনী কোথায় পাঠাতে হবে? আমি প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছি, আপনারা ডিফেন্সিভ খেলছেন। বাংলাদেশে যেখানে কোনো সমস্যা নাই সেখানে এত ডিফেন্স খেলার দরকার নাই। আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান, আপনাদেরকে যে কোনো মূল্যে মানুষ হিসেবে 1947 সালে যে ওয়াদা দিয়ে আমরা এই স্বাধীন জন্মভূমি পেয়েছি, সেই 1947 সালের ওয়াদাকে পূরণ করার জন্য ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উঠাতে হবে। বাংলাদেশের সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অবিলম্বে রাষ্ট্রীয়ভাবে বিবৃতি দিয়ে ভারতের মুসলমানদের উপর অত্যাচার এবং জুলুম বন্ধের বিবৃতি প্রদান করুন। অবিলম্বে জাতিসংঘ সহ বিভিন্ন জায়গায় ভারতের মুসলমানদের নিরাপত্তা চেয়ে বাংলাদেশের শক্তিশালী অবস্থান তৈরি করুন। শুধু তাই নয়, এই দক্ষিণ এশিয়ায় আরো যে দেশগুলো আছে যারা ভারতের আগ্রাসনের শিকার, ভারতের আধিপত্যের শিকার, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান, তাদেরকে সাথে করে নিয়ে শক্তিশালী সার্ক গঠন করুন। সম্মানিত উপস্থিতি, আমরা আরো একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই যে আজকে যারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করছে, তারা মূলত বাংলাদেশের নাগরিক নয়, বরং বাংলাদেশের বাহির থেকে পার্শ্ববর্তী দেশের বিভিন্ন মিডিয়া, উগ্র হিন্দুত্ববাদের প্রচারকগণ বিভিন্ন উস্কানিমূলক তথ্য ছড়িয়ে বাংলাদেশের যে হাই কমিশন রয়েছে কলকাতা এবং আগরতলায়, সেই হাই কমিশনে আক্রমণ করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে ছিন্ন বিচ্ছিন্ন করে তারা উস্কানি দিয়ে আমাদের দেশে দাঙ্গা লাগাতে চায়। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মুসলমানেরা অতি রাজনীতি সচেতন, জ্ঞানী, বিজ্ঞ। সাইফুল ইসলাম আলিফকে অন্যায়ভাবে হত্যা করার পরেও যেভাবে বাংলাদেশের মুসলমান আলেম সমাজ তাদের ধৈর্য এবং প্রজ্ঞার পরিচয় দিয়েছে, তা পৃথিবীর ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত।
অতএব ভারতের বা উগ্র হিন্দুত্ববাদীদের যে আশা যে তারা বাংলাদেশের মধ্যে দাঙ্গা লাগিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমকে হায়দ্রাবাদের মতো সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা কাহিনী তৈরি করে বাংলাদেশকে দখল করার যে অলীক স্বপ্ন, সেই স্বপ্ন বাংলাদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা মিলে নস্যাৎ করে দিয়েছে। এবং আমি আরো স্পষ্ট করে বলে দিতে চাই, এই ধরনের অপপ্রচার এবং উস্কানি যত বেশি চলবে বাংলাদেশের ঐক্য তত দৃঢ় হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মুসলমানেরা স্পষ্ট করে বলে দিতে চায় যে আমাদের সীমান্তগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, আমাদের আমদানি রপ্তানি যদি বন্ধ করে দেওয়া হয়, আমাদের বিদ্যুৎ, চিনি, পোশাক থেকে শুরু করে প্রয়োজনীয় যে কোনো পণ্য যদি বন্ধ করে দেওয়া হয়, তাতে বাংলাদেশে পণ্যদ্রব্যের মূল্য যদি লাগামহীন হয়ে যায়, বাংলাদেশের মুসলমানেরা যদি ক্ষুধার্ত থাকে, পিপাসার্ত থাকে, তাহলে ক্ষুধার্ত পিপাসার্ত অবস্থায় আমরা শহীদে মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে চুল পরিমাণ আপোষ হবে না ইনশাআল্লাহ। এটি শেরে বাংলার বাংলা, হাজী শরীয়তুল্লাহর বাংলা, এটি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর বাংলা, মাওলানা ভাসানীর বাংলা, এটি মাওলানা আকরাম খার বাংলা, এটি আল্লামা আব্দুল্লাহিল কাফিয়ার কুরাইশির বাংলা। এই বাংলার মুসলমানেরা, শেরে বাংলার উত্তরসূরিরা, হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরিরা, তিতুমিরের উত্তরসূরিরা জীবন দেওয়া জানে। তারা জীবনের বিনিময়ে হলেও এই 1947 সালে পাওয়া এই মাতৃভূমিকে, মুসলমানদের আবাস স্থলকে আমরা যে কোনো মূল্যে রক্ষা করবই করবো ইনশাআল্লাহ। আজকে ইউনাইটেড উম্মাহ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন তাদের শুকরিয়া আদায় করত। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা দেশের এক ক্রান্তি লগ্নে এখানে উপস্থিত হয়েছি। আজকে ইউনাইটেড উম্মাহ কর্তৃক আয়োজিত উক্ত অনুষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রগণ, বিশেষ করে রুয়েট, বুয়েট, নর্থ সাউথ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা তাদের বক্তব্য, তাদের যুগোপযোগী পরামর্শ এবং মন্তব্য আপনাদের সামনে তুলে ধরেছে। তাদের আয়োজনে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি আমার নৈতিক এবং ইমানি দায়িত্ব পালন করছি বলে মনে করি।
আজকে দেশের এই ক্রান্তি লগ্নে আমাদের করণীয় কি হতে পারে, কয়েকটি বিষয় আমাদের মনে রাখতে হবে। গতকাল আমরা সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে মতবিনিময় সভায় অংশগ্রহণ করেছিলাম, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্ম মতাবলম্বী মানুষগণ, তাদের ধর্মীয় পণ্ডিতগণ সেখানে উপস্থিত ছিলেন। তারা সকলে এক বাক্যে স্বীকার করেছেন যে গত ৫ই আগস্টের পর থেকে তাদের উপর কোনো হামলা, জুলুম, নির্যাতন হয়নি। এটি সম্পূর্ণরূপে পার্শ্ববর্তী দেশের মিডিয়ার চক্রান্ত অপপ্রচার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেখানে এমন একজন ব্যক্তিও উপস্থিত হয়েছিলেন যার বক্তব্য আপনারা শুনেছেন, যিনি একজন বিখ্যাত কলামিস্ট, লালন মতবাদের প্রচারক। তিনি তার জঘন্যতম বক্তব্যে আমাদের চট্টগ্রামের রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে যে নৃশংসভাবে হত্যা করা হলো, এই বিষয়ে কোনরূপ বক্তব্য প্রদান না করেই তিনি ইসকনের একজন নেতার যিনি গ্রেফতার হয়েছেন তার মুক্তি চেয়ে বসলেন। আমি জানি না তিনি কি উদ্দেশ্যে, কোন ধর্মের মতাবলম্বী হয়ে সেখানে অংশগ্রহণ করেছিলেন, আমার জানা নেই। তবে আমি স্পষ্ট করে বলে দিতে চাই, যারা গত ৫ই আগস্টের পর থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় আন্দোলন করছে, এই সমস্ত চিন্ময় দাসেরা গত ১৬ বছর কোথায় ছিল? তারা গত ১৬ বছর কোনো দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতে পারেনি, আজ আন্দোলন করে এবং একদিনের মধ্যে ২৪ ঘন্টার মধ্যে মানতে হবে মর্মে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে। শুধু তাই নয়, আমি তাকে আরো বলতে চাই, আজকে বাংলাদেশের মাটিতে যে ঘটনা ঘটেছে, চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে, রাষ্ট্রপক্ষের একজন আইনজীবীকে পৃথিবীর ইতিহাসে কোন আদালতে এভাবে জনসম্মুখে কুপিয়ে হত্যা করার রেকর্ড আমাদের জানা নাই। সাইফুল ইসলাম আলিফকে যেভাবে হত্যা করা হয়েছে, এই রকম ঘটনা যদি ভারতের মাটিতে ঘটত, ভারতে যদি কোনো রাষ্ট্রপক্ষের হিন্দু আইনজীবীকে এইভাবে মুসলিমরা হত্যা করত, তাহলে তার প্রতিক্রিয়া কি হতো? আজকে যেভাবে বাংলাদেশের মাটিতে গেরুয়া হিন্দুত্ববাদীদের পতাকা বাংলাদেশের লাল সবুজের পতাকার উপর উড়ানো হয়েছে, এই ঘটনা যদি ভারতের মাটিতে ঘটত, ভারতের পতাকার উপর কালেমার পতাকা মুসলমানেরা উড়াতো, তাহলে ভারতের মুসলমানদের কি হতো? এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা সুশীল সাজার চেষ্টা করবেন, জোরপূর্বক সুশীল সাজার চেষ্টা করবেন না।
বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অপপ্রচার করা হচ্ছে, আমি তার বিপরীতে বলতে চাই, ভারতে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে নয়। ভারতে আজকের দিনে, আজ থেকে 30-32 বছর পূর্বে 1992 সালে মুসলমানদের মসজিদ বাবরি মসজিদকে ভেঙে তছনছ করে সেই মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করা হয়েছে। অথচ ভারতের হাইকোর্টে 1947 সালের রায় অনুযায়ী 1947 সালে যে কোনো মসজিদ মন্দির যে অবস্থায় আছে তাকে সে অবস্থায় রাখতে হবে, এটি ভারতেরই হাইকোর্টের রায়। সেই রায়কে লঙ্ঘন করে এবং পৃথিবীর ইতিহাসের কোন উপাসনালয়, কোন ইবাদতগারকে এইভাবে ভেঙে ধ্বংস করা হয়েছে। শুধু তাই নয়, ভারতের মাটিতে মুসলমানদের জনসংখ্যা প্রায় 20 থেকে 25%, অথচ সরকারি চাকরিতে তাদের অংশগ্রহণ মাত্র 3%। শুধু তাই নয়, এনআরসি এবং সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে বিল আছে, এই এনআরসি এবং সিএএ এর নামে 1951 সালে যারা তাদের পরিচয় 1951 সালের পূর্বের কোনো পরিচয় দিতে পারবে না, তারা যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি হয় তাহলে তাদেরকে ভারতে জায়গা দেওয়া হলেও মুসলমানদের দেওয়া হবে না। এই আইনের মাধ্যমে আসাম এবং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানকে রোহিঙ্গা বানানোর জন্য তাদের নিজ দেশে তাদেরকে পরদেশি নাগরিকবিহীন করার এক ষড়যন্ত্র চলমান আছে। শুধু তাই নয়, ভারতের মুসলমানদের মুসলিম পারিবারিক আইন, ভারতের মুসলমানদের যে ওয়াকফ বোর্ড, এই ওয়াকফ বোর্ড এবং মুসলিম পারিবারিক আইনকে নিষিদ্ধ করার, বন্ধ করার অপপ্রয়াস এবং ষড়যন্ত্র চলমান আছে। শুধু তাই নয়, আসামে সকল মাদ্রাসা বন্ধ করে সেগুলোকে স্কুলে রূপান্তর করা হয়েছে। কাশী, মথুরা, বানারস, সম্ভল সহ অসংখ্য মসজিদকে মন্দিরে রূপান্তর করার প্রচেষ্টা চলমান আছে। এই সমস্ত সংক্ষিপ্ত তথ্যের আলোকে বলতে চাই,
প্রত্যেকটা ইসকন সহ ইসকনের সহযোগী সকল স্বৈরাচারকে মুক্ত করে আবার যুদ্ধ হবে, প্রয়োজনে আবার যুদ্ধ ইনশাআল্লাহ। তোমার দেশ আমার দেশ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইসকনের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, ওমরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার ওমরের হাতিয়ার।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধনে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি শেখ শাফি হাসান, রাজশাহী প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। শেখ শাফি হাসান, রাজশাহী প্রকৌশলী বিশ্ববিদ্যালয়।
সামনে এসে কথা বলো, সামনে এসে। এই লাইভে দিয়ে দাও ভাইদেরকে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ।
হ্যাঁ, ওই যে ভাইরা যে কথা বলতেছে।
আমরা সকলেই জানি, আপনারা কি জানেন যে জাতীয়তাবাদ কি?
এই জাতীয়তাবাদ,
খুব দ্রুত দ্রুত চেঞ্জ করতে হবে, মানে কথা বলেন ভাই।
এই জাতীয়তাবাদের কারণেই আজকে ভারত, বাংলাদেশ, পাকিস্তান আলাদা জাতি রাষ্ট্র তৈরি হয়েছে। আমরা সবাই শান্তিপূর্ণভাবে থাকার চেষ্টা করি।
রাস্তার হক বন্ধ নষ্ট যাতে না হয়,
আমরা কেউ রাস্তার হক নষ্ট না করি। আপনারা কেউ আপনার রাস্তাটা ছেড়ে দাঁড়ান, রাস্তায় যানজট সৃষ্টি করবেন না ইনশাল্লাহ। ভিন্ন ভিন্ন জাতি রাষ্ট্র তৈরি হয়েছে। আজকে বাংলাদেশ তারা গ্রহণ করেছে, তার প্রতি আমাদের প্রতিবাদ, তার প্রতি আমাদের বিক্ষোভ, তার প্রতি আমাদের রক্ত ঝরবে, ঝরবে ইনশাল্লাহ। কিন্তু তারা আমাদের রক্তের উপর আঘাত এনেছে, আমরা রক্ত ঝরাতে আমাদের কখনো দ্বিধাবোধ করবো না। কিন্তু ভারতের মানুষের প্রতি, ভারতের জনগণের প্রতি, যারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চায় না, যারা আমাদেরকে আমাদের ঘর থেকে বের করে দিতে চায় না, তাদের প্রতি আমাদের ইসলামের দাওয়াত ছিল, থাকবে, সবসময় থাকবে ইনশাল্লাহ। ভারতেও মুসলমান আছে, সারা বিশ্বে মুসলমান আছে। এই জমিন আল্লাহর, সেটা ভারত হোক, পাকিস্তান হোক বা বাংলাদেশ হোক, এই সকল জমিন আল্লাহর। এবং আমরা বলে দিতে চাই যে এই জাতি রাষ্ট্রের যে বিভাজন, তার কারণে যদি কোনো ভারতীয় মানুষ আমাদের দেশে আসে, তার প্রতি আমাদের কোনো ঘৃণা নাই, তার প্রতি আমাদের মেহমানদারি থাকবে। কিন্তু আমরা সকলে প্রথম থেকে যেটা বলছি যে হিন্দুত্ববাদ, এই হিন্দুত্ববাদ, এই বিজেপি, এই ইসকন, এই আরএসএস, তারা যেই ভারতের রাজনীতিতে যেই কায়েম করে রেখেছে, আমরা দেখেছি যে তারা আমাদের এই দেশের স্বৈর শাসক, এই দেশের জালেম শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে সর্বদলীয় ঐক্যের মাধ্যমে। আমরা দেখেছি তারা রাষ্ট্রীয়ভাবে নীতি নিয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। আমরা দেখেছি তারা একটা সাম্প্রদায়িক পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে। বাংলাদেশের মানুষ যখন আন্দোলনের মৃত্যু গ্রহণ করছে, যখন আমাদের ভাইরা মারা যাচ্ছে, যখন ইসরায়েলে ফিলিস্তিনে আগ্রাসন চালাচ্ছে, তাদের কোনো কথা নাই, কথা শুধু কেন চিন্ময়কে গ্রেফতার করা হলো, তাই না?
এই সাম্প্রদায়িক নীতিকে অবশ্যই বর্জন করতে হবে ইনশাল্লাহ। ভারতকে অবশ্যই সাম্প্রদায়িক নীতিকে বর্জন করতে হবে। যতদিন না তারা এই সাম্প্রদায়িক নীতি বর্জন না করছে ততদিন আমাদের প্রতিবাদ চলবে এবং আমাদের ঐক্য। আমরা দেখেছি যে আমাদের উস্তাদ শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক গতকালকে গিয়েছিলেন আমাদের সরকারের প্রতি, আমাদের প্রধান উপদেষ্টা তিনি জাতীয় ঐক্যের আহ্বান করেছেন। আমরা অবশ্যই এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্য গঠন করবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন সেই 36শে জুলাই 5ই আগস্টের পর থেকে তারা বলে যে সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে। আমি বাংলাদেশে আজ পর্যন্ত কোনো আলেমকে, কোন রাজনৈতিক নেতাকে বলতে দেখি নাই যে সংখ্যালঘুদের উপর আক্রমণ করেন, হিন্দুদের উপর আক্রমণ করেন, মন্দিরের উপর আক্রমণ করেন। এই কথা আপনারা কখনো শুনেছেন? কারো মুখে শুনেছেন? কোন ওয়াজ মাহফিলে শুনেছেন? কোন রাজনৈতিক সমাবেশে শুনেছেন? কখনো বলা হয় নাই। এইসব কথা কারা বলে? বিজেপি বলে। তাদের উত্তর ভারতে যান, তাদের পশ্চিমবঙ্গে যান, পশ্চিমবঙ্গের যে শুভেন্দু অধিকারী সে তো ওপেনলি বলে মুসলিমদের বিরুদ্ধে। আমরা কখনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার মতো কথা বলি না। এটাই হচ্ছে আমাদের সচেতনতা, এটাই আমাদের ইসলামের শিক্ষা। আর কিছু সুশীল আছে, আমরা মন্দির পাহারা দেই কেন? মন্দির কেন পাহারা দেওয়া লাগবে? তাদের কথা হচ্ছে যে মন্দির তো হুমকির মুখে থেকে মন্দির পাহারা দেওয়া লাগে। আরে ভাই, আমেরিকাতেও তো মন্দিরের উপর আক্রমণ হয়। বাংলাদেশে যে মন্দির আমরা পাহারা দেই সেটা আমাদের মধ্যে যারা চক্রান্ত করে আছে, যে পতিত শক্তি চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আমরা এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের মুসলমান মন্দির পাহারা দিয়েছে। আর তারা সুশীলতা দেখায় যে মন্দিরও পাহারা দেওয়া, যারা চক্রান্ত খুঁজে তাদেরকে আপনি কখনো সন্তুষ্ট করতে পারবেন না। সে পরিশেষে আমি বলতে চাই যে আমাদের যে ঐক্য গঠিত হয়েছে ইনশাল্লাহ, এই বাংলাদেশ, এই বাংলাদেশের রাষ্ট্র, এই মুসলিম মুসলমানদের ভূমি, এটা থাকবে। এই দিন, এই জমিন এই আল্লাহর ছিল, আল্লাহর থাকবে এবং আমরা মুসলিম হিসেবে এই জমিনে থাকবো ইনশাল্লাহ। কোনো হিন্দুত্ববাদী আগ্রাসন আমরা মেনে নিব না, কোনো ইহুদিবাদী আগ্রাসন এই দুনিয়া মেনে নিবে না। আমরা অবশ্যই আমাদের মুসলিম ভাইদেরকে যেখানে যেখানে নির্যাতিত করা হচ্ছে সকলটাই আমাদের বিষয়, এটা কোনো জাতির অভ্যন্তরীণ বিষয় নয়। আমরা বলে দিতে চাই সকল মুসলিমদের বিষয় আমাদের বিষয় ইনশাল্লাহ। সকল মুসলিমদের অধিকার, যেখানে ইনসাফ কায়েম হবে না সেটা মুসলিমদের অধিকার তো আছেই, সকল অমুসলিমদের প্রতি ইনসাফের বিরুদ্ধে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। এই বলে আমি শেষ করছি ইনশাল্লাহ। নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দিল্লি না ঢাকা, ঢাকা, দিল্লি না ঢাকা,
সংগ্রামী সাথী ও ভাইরা, আমাদের দিল্লির এই আগ্রাসন বিরোধী শান্তিপূর্ণ মানববন্ধনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিগণ উপস্থিত হয়েছেন। আমরা ক্রমান্বয়ে সংক্ষিপ্তভাবে তাদের বক্তব্য শুনব। এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করব অর্ণব আহমেদ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। অর্ণব আহমেদ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
তোমার আমার এক ইলাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার আমার এক ইলাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার আমার এক ইলাহ, লিল্লাহি তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, আমাদের তো ভারত বিরোধী আন্দোলনের আমরা মানববন্ধন আছি, তবে আজকের দিনে বিগত 2-3 বছর আগে একটি ঘটনা ঘটে গেছে, সেটা আমি জানি। সেটি হচ্ছে এই দিনে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল। বাবরি মসজিদের ইতিহাস জানার কি আমাদের প্রয়োজন আছে? বাবরি মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি আজকে এখানে এসেছি। বাবরি মসজিদ সর্বপ্রথম 1528 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় সুলতান বাবরের সেনাপতি কর্তৃক। এটি মুসলমানদের ভূমি ছিল। প্রায় 750 বছর যাবৎ মুসলমানরা এই ভূমি শাসন করেছে। সেই সূত্র ধরে বাবরি মসজিদ নির্মিত হয়। কিন্তু পরবর্তীতে 300 বছর পরে এসে হিন্দুত্ববাদীরা দাবি করে যে এখানে নাকি রামের জন্ম হয়েছিল। পরবর্তীতে তারা দাবি করে যে এখানে রাম মন্দির স্থাপিত করতে হবে বাবরি মসজিদকে ভেঙে। এটা কি ঠিক? তারপরে ব্রিটিশের আমলেই 1853 সালে রাম মন্দিরকে ধ্বংস করতে চায় তারা। রাম মন্দিরকে ধ্বংস করে তারা বাবরি মসজিদ প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রীয়ভাবে ষড়যন্ত্র শুরু করে। 1949 সালে যখন ব্রিটিশরা সদ্য ভারতবর্ষ থেকে বিতাড়িত হয়েছে, তখন তারা চক্রান্ত করে মন্দিরের পুরোহিত সহ এবং তার তিনজন সহকারী সহ রাম ও সীতার মূর্তি হচ্ছে বাবরি মসজিদে রেখে তারা দাবি করে যে এখানে নাকি অলৌকিকভাবে রাম ও সীতার মূর্তি এসেছে। এটাকে মেনে নেওয়া যায়? তারপর থেকে আজ পর্যন্ত বাবরি মসজিদে নামাজ পড়া বন্ধ আছে। এটাকে মুসলিম হিসেবে মেনে নেওয়া যায়?
পরবর্তীতে আরএসএস ও বিজেপির চক্রান্তে অনেক দূর এই ঘটনা ঘটিয়েছে এবং কোর্ট আদালত করেও এর কোনো সমাধান আসেনি। পরবর্তীতে 1992 সালের এই দিনে 6 ডিসেম্বর প্রায় 1.5 থেকে 2 লাখ হিন্দুত্ববাদীদের সমর্থকরা ভারতের বিভিন্ন জায়গা থেকে বা এই বাবরি মসজিদে, অর্থাৎ রাম মন্দিরে বর্তমান যেখানে রাম মন্দির স্থাপিত করছে তারা, সেখানে উপস্থিত হয়ে মসজিদকে ভাঙচুর করে এবং এদের নেতৃত্ব দেয় হিন্দুত্ববাদীদের বিজেপি ও আরএসএস নেতারা। তারপর থেকে আমাদের আজ পর্যন্ত এখানে মুসলিমরা কোনো জায়গা পায় না। এর সমাধান কি চাই না আমরা? আচ্ছা, আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে যে বর্তমানে দেখা যাচ্ছে যে হিন্দুরা এই 5ই আগস্টের পর থেকে ভারতের হিন্দুরা বিশেষ করে টুইটার সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে তারা প্রচারণা চালাচ্ছে যে বাংলাদেশের মুসলিমরা নাকি হিন্দুদের নিপীড়িত করছে, হিন্দুরা নাকি নির্যাতিত বাংলাদেশে। এটাকে মেনে নেওয়া যায়? বাংলাদেশের হিন্দুরা কখনোই নির্যাতিত নয়। বরং আমি বলবো যে তারা যে প্রোপাগান্ডা চালাচ্ছে, মিথ্যা প্রোপাগান্ডা, এটা বেশি দিন স্থায়ী হবে না। বরং এটি আল্লাহ তাআলা বলে সূরা বনী ইসরাঈল 81 নম্বর আয়াত, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত, মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই ছিল, সুতরাং তাদের মিথ্যা প্রোপাগান্ডা একদিন বিলুপ্ত হবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম।
ইসকন ইসকন, জঙ্গি জঙ্গি, ইসকন ইসকন, ইসকন ইসকন, ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা, ইসকনের দালালেরা, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তুমি কে আমি কে? মুসলিম মুসলিম, তুমি কে আমি কে? মুসলিম মুসলিম, তোমার আমার ঠিকানা।
সংগ্রামী ভাই বন্ধুরা, ভারতের ন্যাক্কারজনক হামলা, উপ হাই কমিশনে হামলা, তাদের বারংবার চোখ রাঙানি, এই সমস্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশের মানুষ, আপামর জনতা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যেভাবে মুসলিম সবাই এক কাতারে নেমে এসেছে, ভারত এবং অন্যান্য দেশ কি চক্রান্ত করে এই বাংলাদেশকে রুখে দিতে পারবে? বাংলাদেশকে নিয়ে যে সমস্ত ষড়যন্ত্র সব রুখে দেওয়ার জন্য বাংলাদেশিরা প্রস্তুত তো? প্রয়োজনে আমরা শেষ রক্তবিন্দু দেব, তারপরও ভারতের দালালদেরকে ঝেঁটিয়ে বাংলাদেশ থেকে বিদায় করে দেব। সংগ্রামী ভাই বন্ধুরা, পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ করব অন্তর বুয়েট, অন্তর বুয়েট।
রাস্তাটা ক্লিয়ার করেন, রাস্তাটা ক্লিয়ার করেন, আমাদের লোকেরা রাস্তাটা ক্লিয়ার করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সম্মানিত সুধী, আপনারা সবাই জানেন আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইসকনের বিষ বৃক্ষে সার আর পানি দিয়ে মহিরুহে পরিণত করার কারিগর কারা। আমরা একটু দেখতে চাই কারা এর পেছনে সার দিচ্ছে, পানি দিচ্ছে, দিয়ে সেটাকে উর্বর ভূমিতে একটা মহিরুহে পরিণত করার চেষ্টা করছে। প্রথমে আমি যে আয়াতটি তিলাওয়াত করেছি এটা সূরা ফাতহের শেষ আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তিনি কারা? ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের প্রতি অত্যন্ত কঠোর। শাদীদ মানে কঠোর, শাদ্দাদ এটা আরো বেশি কঠোর। রুহামাউ বাইনাহুম তারাহুম, তারা মুমিনদের প্রতি, পরস্পরের প্রতি দয়াশীল, যারা রুকু করে, যারা সিজদা করে তাদের প্রতি। সাধারণ অমুসলিমদের প্রতি বলতে চাই, আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের সাথে সবসময় ভালো ব্যবহার করব, পারস্পরিক সহাবস্থানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা আমাদের মুওয়াহিদিন, আমরা আপনাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ। তাদের প্রতি আমরা কঠোর যারা এই বাংলাদেশের শান্তিকে নষ্ট করে ভারতের ষড়যন্ত্রে বাংলাদেশকে একটি দাসত্বে রূপান্তর করতে চায়, তাদের প্রতি আমরা অত্যন্ত কঠোর, আমরা সাদ্দাত তাদের প্রতি।
আমি আমার পরিচয় দেইনি, আমি অন্তর, আমি বুয়েটের শেরে বাংলার শের আবরার ফাহাদের সেই জন্মভূমি, সেই মৃত্যুর জায়গা শেরে বাংলা হলের একজন বাসিন্দা। আমি নিজে শের না হতে পারি, আমার পূর্বপুরুষ আবরার ফাহাদ একজন শের, আমার পূর্বপুরুষ তিতুমীর একজন শের। আমি এসেছি তিতুমীর হাজী শরীয়ত, সেই ব্রিটিশ বিরোধী মুজাহিদদের উত্তরসূরি আমি। আমাদের সালাফি ভাইয়েরা, আমাদের আবরার ফাহাদ ভাই কেন জীবন দিয়েছেন, কেন তিনি তাকে ছাত্রলীগের কুকুরেরা কুকুরের মতো পিটিয়ে শহীদ করেছে ইনশাআল্লাহ, কেন? কারণ ভারতীয় আগ্রাসন। ভারতের বিরুদ্ধে কথা বললেই এক শ্রেণীর লোকের অন্তরে জ্বালা শুরু হয়। কিসের এই জ্বালা? এই শ্রেণীর লোকেরাই ইন্ধন দিয়ে যাচ্ছে এই ইসকনের নামে বাংলাদেশে র এবং ভারতীয় গোয়েন্দাদের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে। এরা ধর্ম প্রচার করে না। একটা প্রমাণ শুনবেন? ইসকন কাদের পূজা করে? কৃষ্ণের পূজা করে। রামকৃষ্ণ মিশন কাদের পূজা করে? রামের পূজা করে। ইসকন কি রামের পূজা করে? তাহলে জয় শ্রীরাম স্লোগান দেয় কেন? ইসকনের ধর্মগুরুরা পর্যন্ত বলেন ইসকন রামের পূজা করে না, ইসকন কৃষ্ণের পূজা করে। সে শ্রী চৈতন্যের হোসেনি আমলের শ্রী চৈতন্যের সেই বৈষ্ণব ভাবধারা, তারা এটা সবার।